বর্ষার জলে বাড়ছে ব্যানা গাছ, বাড়ছে জঙ্গল, রাস্তার দুই ধারে ঝুঁকে মাটিতে ঠেকে যাবার উপক্রম কম বেশি সব জায়গাতেই, কোথাও কোথাও সাপের উপদ্রব চরম। গ্রামবাসীদের উদ্যোগে জগৎপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় গড়ের ঘাট থেকে জালপাতা অবধি সাফাই অভিযান চলল এই বৃষ্টির মধ্যেই। যদিও এই সাফাই অভিযানের প্রশংসা করেছেন খানাকুল ২ পঞ্চায়েত সমিতি রুম্পা মণ্ডল। জগৎপুর গ্রাম পঞ্চায়েত প্রধান টুম্পা হাজরা জানিয়েছেন, আমরা যেখানে সেখানেই জঙ্গল হবে সেখানেই আমরা দ্রুত সাফাই অভিযান করব। জগৎপুর পঞ্চায়েত এলাকা বেশ বড়, তাই একদিনে সবটা সম্ভব হবে না, তবে চেষ্টা করব দ্রুত যাতে রাস্তার পাশে ঝোপঝাড় হয়ে আছে সেগুলো আগে নিধন করব। দেখুন জগৎপুর গ্রাম পঞ্চায়েত প্রধান টুম্পা হাজরা, অন্যদিকে খানাকুল ২ পঞ্চায়েত সমিতি রুম্পা মণ্ডল কি জানালেন। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
ওনারা আমাদের পাশে আছেন এবং থাকবে। তাই এই যে উদ্যোগটা নিয়েছে আমি খুব খুশি। তাই আমি শুনে এখানে এসেছি, দেখলাম ওনারা খুব সুন্দরভাবে কাজ করছে। তাই ওনাদেরকে বলবো এইভাবে আমাদের পাশে থাকুক এবং আশা করি থাকবে, তাহলে আমাদেরও খুব ভালো লাগবে। যাই হোক, ওনাদেরকে ধন্যবাদ জানাই যাতে এই কাজের জন্য ওনারা অনেক হেল্প করেছে। নমস্কার। ঠিক আছে।
আমিও আশা করব যে পঞ্চায়েত ম্যাডাম, পঞ্চায়েতের আমাদের যে জগৎপুর পঞ্চায়েতের ম্যাডাম, উনি আমাদের পাশে থাকবেন এবং আমরা এইভাবেই কাজকে আগে বাড়ানোর চেষ্টা করব। এইভাবেই একে অপরের সহযোগিতায় হাত বাড়িয়ে দেবো।
আমাকে বাদ দে।
আপনাদের মধ্য দিয়ে শুনলাম যে জগৎপুর পঞ্চায়েতের নন্দনপুর গ্রামের হচ্ছে জালপাতা পাড়ার উদ্যোগে কিছু গ্রামবাসীরা মিলে এবং হচ্ছে পঞ্চায়েতের প্রধান সঙ্গে থেকে যেভাবে রাস্তায় ঘাসগুলোকে ওনারা কেটে এবং পরিষ্কার করে ওনারা যেভাবে হচ্ছে সহযোগিতা করেছেন, মানুষের উপকার করেছেন, সেই জন্য ওনাদের দিকে ধন্যবাদ জানাই। এবং ওনারা আগামী দিনেও যেন এভাবে মানুষের উপকার করেন এবং প্রশাসন ওনাদের সহযোগিতা করবেন এই আশা দিচ্ছি। এবং আমি ওনাদের সবসময় পাশে আছি এবং ওনাদের দিকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই যে ওনারা যেভাবে নিজেদের উদ্যোগ এবং প্রধানকে সঙ্গে নিয়ে কাজগুলো করেছেন, সেই জন্য ধন্যবাদ। নমস্কার।